সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাই জোরে জোরে বলতে হবে। সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। ওই নবীজির সঙ্গ লবি চিরজীবন সুখে রবি, ওই নবীজির সঙ্গ লবি চিরজীবন সুখে রবি। মরা দিল তোর তাজা হবে, মরা দিল তোর তাজা হবে, মরা রবে না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাই আরেকবার। সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর। আমরা কি মদিনায় যাইতে চাই কি চাই না? সবাই দুই হাত তুলে বলো চাই কি না? আরো জোরে বলুন চাই কি না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ। তাহলে আমরা মদিনায় যাইতে চাই কি চাই না? আওয়াজে বোঝা যায় কালুঘাট যাইতে চাই কি? কালুঘাট যাইতে চাই নাকি? তাহলে আরেকবার আমি জিজ্ঞেস করব, মদিনা যাইতে চাই কি না? তাহলে সবাই বলেন, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা। সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর না। সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, সবাই সবাই, এই সবাই হাত তুলো। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যেদিনের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী দেখলে ছবি পাগল হবি, যা তুই মদিনায়। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর।
একটা জবান বন্ধ রাখবেন না, সকলে চিৎকার করে বলুন ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে, কখন জানি মালাকুল মউত আজরাইল হঠাৎ কইরা তোমার জানটা হঠাৎ করে নিয়ে যায়। এই জন্য আমি আজকে বলবো, ও আমার যুবক ভাই, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনারা সবাই এই জান্নাতের বাগানের মধ্যে চলে আসেন। কারণ এমন হয়ে যাইতে পারে হঠাৎ যদি মালাকুল মউত আপনার কাছে হাজির হয়ে যায়, আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ ও আল্লাহ, আমার জীবনের শেষ সময়টা আমি তোমার জান্নাতের বাগানে বসেছি, আমি জানতে চাই এই জান্নাতের বাগানের উসিলায় আমার আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ দিতে পারে কি পারে না? আরো দুই হাত তুলে বলুন, পারে কি পারে না? আমার আল্লাহ তাআলা মানুষ বানিয়েছে। কি বানিয়েছে? আমার আল্লাহ মানুষ বানিয়েছে। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ তাআলা বলতেছেন, খলাকুল মাউতা, আমি তোমাদের মৃত্যুকে সৃষ্টি করেছি, আমি তোমাদের মউতকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, আমি তোমাদেরকে তোমাদের জীবনকে সৃষ্টি করেছি। আল্লাহ গো, আপনি কেন সৃষ্টি করেন? আহসানু আমালা। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, আমি আল্লাহ দেখতে চাই তোমরা নেক কাজের মধ্যে কতটুকু পারদর্শী। আল্লাহু আকবার বলেন। তোমরা নেক কাজের মধ্যে কতটুকু উত্তম, এটা আমি আল্লাহ দেখতে চাই। এই জন্যই তো আমার আল্লাহ এই দুনিয়াটাকে প্রতিযোগিতার একটা সেন্টার বানাইয়া আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, ঠিক না বেঠিক? আরো দুই হাত তুলে বলুন, ঠিক কিনা? শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদেরকে আমি পাঠানোর সময় একটা বিবেক দিয়ে দিয়েছি। বিবেক কি দিয়ে দিয়েছি?
একটা বিবেক দিয়ে দিয়েছি। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলতেছেন এই বিবেক এবং তোমাদের কাছে আমি যা পাঠিয়েছি সেগুলো পাঠিয়েছি আমার দয়াল নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ। কোনটা ভালো রাস্তা, কোনটা খারাপ রাস্তা, কোন রাস্তায় গেলে আল্লাহকে পাওয়া যাবে, কোন রাস্তায় গেলে আল্লাহকে পাওয়া যাবে না, এটা বোঝার মতো একটা বিবেক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ তুল্য মুরব্বী বাবাজিরা, আমি বলতে চাচ্ছিলাম আমার আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, আমি তোমাদের কাছে যা কিছু পাঠিয়ে দিয়েছি এগুলো সব কিছু পাঠিয়েছি আমার দয়াল নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ তাআলা বলতেছেন তোমাদেরকে আমি যে দিক নির্দেশনাগুলো দিয়েছি এগুলো দিয়েছি আমার দয়াল নবীর মাধ্যমে। তো আমরা যা কিছু পেয়েছি, যত রহমত যত কিছু পেয়েছি, এগুলো কার মাধ্যমে পেয়েছি? আমাদের নবীর মাধ্যমে। তো অনেকে তো আমার নবীকেই মানে না, আছে না নাই? বলে নবী নিজের মতো। কি বলে? বলে সাধারণ মানুষ, দোষে গুণে মানুষ। এই যে কিছুদিন আগে আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী করেছি, অনেকে বলে বেদাত, অনেকে বলে শিরক, দলিল খুঁজে। কি খুঁজে? দলিল খুঁজে। তো আমরা দলিল দিতে দিতে আমরা ক্ষান্ত হয়রান হয়ে গেছি। কি হয়ে গেছি? এই জন্য আমি বলি, নবীর ঈদে মিলাদুন নবী করার জন্য দলিলের প্রয়োজন হয় না, নবীর মিলাদ করার জন্য ভালোবাসার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই জন্য বাবারা নবীকে বলে নিজের মতো। কি বলে? নিজের মতো। আমরা আর দলিল দেই না, কারণ 1400 বছর আগে আমার নবী আবু জাহেলকে দলিল দিয়েছিল। দিছে কি দেয় নাই? আবু জাহেল কয়, নবী আপনি বলেন তো, যাইয়া দেখায় বলেন তো আমার হাতের মুঠে কি আছে? নবী মনে মনে বলে, কয় তোমার হাতে কি আছে আমি বলবো নাকি হাতের মধ্যে যা আছে তাই বলবো? আল্লাহু আকবার। কারণ হাতের মধ্যে আপনি যে কোনো কিছু একটা নিয়ে যদি কাউকে দেখান, আন্দাজ কইরা বললেও অনেক সময় হয়ে যায়, হয়ে যায় কি না? যখন আপনার হাতের ভিতর যেটা আছে ও যখন নিজেই বলবে তখন এটা মিথ্যা হওয়ার কোনো সুযোগ।
তো এইভাবে যখন বলছে, আমার নবী কয় হাতের ভিতর যা আছে তাই বলবে, আমি কে, আমাকে বলতে হবে না। তখন সাথে সাথে পাথরের মুখ থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কেমন নবী? আমার আল্লাহ তাআলা বলতেছেন আমার নবী কেমন নবী? মা আমেনা, হযরতে আমেনা, যখন মা আমেনার গর্ভ থেকে যখন আমার দয়াল নবী যখন দুনিয়ার জমিনে যখন আগমন করে ফেলেছে, মা আমেনা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আমেনা ডাক দিয়া কয়, আজকে আমার সন্তান দুনিয়ার জমিনে আসছে, আজকে আব্দুল্লাহ নাই, আজকে আমার স্বামী নাই, আজকে যদি আমার স্বামীটা বেঁচে থাকতো আমার সন্তানের জন্য কত খেলনা নিয়ে আসতো, কত কিছু নিয়ে আসতো। আল্লাহু আকবার বলেন না। মা আমেনা কান্দে, আর এদিকে আমার আল্লাহ কয়, ও আমেনা, ও আমেনা, তুমি কি দেখো না? তুমি আব্দুল্লাহর দিকে দেখো। ও আমেনা, তুমি কি আমি আল্লাহর দিকে দেখো না? ও আমেনা, তুমি কান্দো, আমার নবীর বাবা নাই বলে তুমি কান্দো। ও আমেনা, তুমি আব্দুল্লাহর দিকে দেখো, তুমি কি আমি আল্লাহর দিকে তুমি দেখো না? ও আমেনা, আব্দুল্লাহ যদি আমার নবীর জন্য খেলনা আনতো, ওই মক্কা থেকে পাথরের খেলনা নিয়ে আসতো, প্লাস্টিকের খেলনা নিয়ে আসতো। ও আমেনা, তুমি কি দেখো না আমার বন্ধু নবীর জন্য আমি আকাশের চন্দ্রটাকে খেলনা বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, সবাই পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। ক্যামেরাম্যানটা কোথায়? ক্যামেরাম্যান কোথায়? সবাই দুই হাত তুলেন, দুই হাত তুলেন, দুই হাত তুলেন। ক্যামেরাম্যানটা কোথায়? পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে চিৎকার করে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আমি কোন আয়াতে ছিলাম মনে আছে? আমি বলতেছিলাম আমার আল্লাহ যা কিছু পাঠিয়েছেন সব কিছু পাঠিয়েছেন আমার দয়াল নবীর মাধ্যমে, ঠিক না বেঠিক? এই জন্য আমার নবী বলতেছেন, ও উম্মতেরা, তোমাদের জন্য আমি যা কিছু নিয়ে এসেছি, তোমাদের জন্য আমি যা কিছু নিয়ে এসেছি, সবগুলো এর মধ্যে যেগুলো তোমাদের জন্য কল্যাণকর সেগুলো তোমরা পালন করো, এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করেছি সেগুলো থেকে তোমরা বিরত থাকো। কি থাকো? বিরত থাকো। তাহলে এবার আমি জানতে চাই, নামাজ পড়া কি ভালো না খারাপ? একটু আওয়াজ করে সবাই বলেন, নামাজ পড়া কি ভালো না খারাপ? তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? এবার বলেন, সুদ খাওয়া কি ভালো না খারাপ? এই সুদ কি খাওয়া যাবে? এবার বলেন, জেনা কি ভালো না খারাপ? তাহলে এই জেনাতে কি যাওয়া যাবে? আমার নবীজি বলেছেন, তোমাদের জন্য আমি যা কিছু নিয়ে এসেছি সেগুলো থেকে তোমরা পালন করো যেগুলো কল্যাণকর, আর যেগুলো থেকে নিষেধ করেছি সেগুলো তোমরা বর্জন করো। আল্লাহু আকবার বলবেন না?
মোবাইল দাও, মোবাইল দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
তাহলে আমি বলতেছিলাম, আমার নবী যা এনেছে, যেগুলো কল্যাণকর সেগুলো আমাদেরকে পালন করতে বলেছে। কি করতে বলেছে? পালন করতে বলেছে। আর যেগুলো আমাদের জন্য অকল্যাণকর সেগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছে। তো আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমার আল্লাহ তাআলা বলতেছেন, খালাকুহু বিয়াদাইয়া, আমি আমার বান্দার চেহারাটা বড় যত্ন করে বড় সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি। আল্লাহু আকবার বলেন না? শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওই চেহারার মধ্যে আমি এক দুইটা চোখ দিয়ে দিয়েছি, দুইটা চোখ। সুবহানাল্লাহ বলেন না? দুইটা চোখ দিয়েছি আমার বান্দাকে, আমি যে চোখ দিয়েছি আমার বান্দা ওই চোখ দিয়ে আমি আল্লাহর সমস্ত জমিনের সব সৌন্দর্যগুলো দেখবে এবং আমি আল্লাহর গুণকীর্তন, আমি আল্লাহর প্রশংসা করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমার বান্দারা আমার এই সমস্ত জমিনটাতে তারা বিচরণ করবে, এই জন্য আমি এই জমিনকে সবচেয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলতেছেন,
আপনি এখানে থাকবেন।
শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার বান্দার ওই চেহারার মধ্যে একটা নাক দিয়েছি, ওই নাক দিয়ে আমার বান্দা প্রতিদিন সকাল সন্ধ্যা আমি আল্লাহর দরবারে সিজদায় ঝুঁকে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি ওই চেহারার মধ্যে একটা কপাল দিয়েছি, কপাল, ওই কপাল দিয়ে আমার বান্দা আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা পড়ে যায়। আল্লাহু আকবার। এবার আমি বলতে চাই, ও ভাই, আপনাকে তো আল্লাহ চোখ দিছে, আপনাকে তো আল্লাহ কান দিয়েছে, আপনাকে তো আল্লাহ নাক দিয়েছে। এখন যদি যার নাক নাই তার জিজ্ঞেস করেন, ও ভাই তোমার যে নাক নাই, আবার যদি কারো জবান নাই তারে যদি জিজ্ঞেস করেন, ও ভাই তোমার যে জবান নাই, তোমার জবানটা যদি থাকতো তাহলে তুমি কি করতা? সে বলতো, ও ভাই আজকে যদি আমার জবানটা থাকতো আমি প্রতিদিন সকাল সন্ধ্যা আমার আল্লাহর পবিত্র কুরআন তেলাওয়াত করতাম। সুবহানাল্লাহ। আবার যার চোখ নাই তারে যদি জিজ্ঞেস করেন, ও ভাই আপনার যদি দুইটা চোখ থাকতো আপনি কি করতেন? সে বলতো, ভাই আমার দুইটা চোখ নাই, আমি কিছু দেখতে পারি না, আমি আমার আল্লাহর এই সুন্দর সৃষ্টিটাকে দেখতে পারি না। ও ভাই আমার যদি দুইটা চোখ থাকতো আমি আমার আল্লাহর এই সুন্দর পৃথিবীটাকে দেখতাম। শুধু তাই নয়, আপনি যদি আবার জিজ্ঞেস করেন, ও ভাই আপনার তো জবান নাই, আপনার যদি জবান থাকতো আপনি কি করতেন? সে বলতো, আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করতাম। আবার যদি জিজ্ঞেস করেন, তোমার তো কান নাই, তোমার যদি দুইটা কান থাকতো তাহলে তুমি কি করতা? সে বলতো, ও ভাই আমার যদি দুইটা কান থাকতো আমি সুন্নি ওলামায়ে কেরামদের আলোচনা ওয়াজগুলো প্রতিদিন শুনে শুনে আমার হৃদয়টাকে আমি প্রশান্তি দিতাম। সুবহানাল্লাহ বলেন। তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই আমার সাথে বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহের দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ মানুষ বানিয়েছি। আমার আল্লাহ কেন মানুষ বানাইলেন? আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি একমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদত করার জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, দরকার আছে না নাই? আমি আজকে যুবক ভাইদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। বর্তমানে যুবক ভাইরা অনেক ফিতনার মধ্যে রয়েছে। বিশেষ করে আমরা যারা যুবকরা আছে, আমাদের চোখকে অবনত রাখতে হবে। কি রাখতে হবে? চোখকে হেফাজত রাখতে হবে। কোন বেগানা নারী থেকে চোখকে কি রাখতে হবে? হেফাজত রাখতে হবে। আমার নবীর সাহাবী, আমার নবীর একজন ছোট্ট সাহাবী ছিলেন, ওই সাহাবীর নাম হইল হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? সবাই জোরে বলেন না, কি নাম? হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা। এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে ছোট সাহাবী ছিলেন, যুবক সাহাবী ছিলেন। তিনাকে আমার নবী একদিন একটা জায়গায় পাঠাইলেন। তিনি যাওয়ার সময় হঠাৎ করে দেখতেছে, হঠাৎ করে তার চোখে একটা বেগানা নারী পড়ে গেল। কি পড়ে গেল? একটা বেগানা নারী পড়ে গেল। সে ডাক দিয়া বলে, আমি কি দেখলাম, আমি কি দেখলাম, আমি একটা বেগানা নারীকে আমি দেখে ফেলেছি, আমার এখন কি হবে? আমি আল্লাহ রসুলকে আমি আমার চোখ কেমনে দেখাবো? আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই কথা বলেছে। এই কথা বলতে বলতে তিনি হাঁটতে হাঁটতে দূরে একটা পাহাড়ের গুহায়, এক গুহার মধ্যে চলে গেল। এই নবীর সাহাবী কেমন সাহাবী, মাত্র তার চোখের মধ্যে একটা বেগানা নারীকে দেখার কারণে 40 দিন পর্যন্ত দুনিয়ার জমিনের কোন মানুষকে তার চেহারা দেখায় নাই। আল্লাহু আকবার। শুধু তাই নয়, একদিন দুই দিন তিন দিন চলে যায়, আমার নবী কয়, আমার নবী উতলা হয়ে গেল। আমার নবী কয়, আমার সালাবা কই, আমার সাহাবী কই গেল? আমার নবী অস্থির হয়ে গেল। আমার নবী কয়, হযরত আলী যাও তুমি একটু যাইয়া দেখো। হযরত আলী যখন সালাবাকে খুঁজতে গেলেন, পুরা মদিনা খুঁজে ফেললেন, কিন্তু সালাবাকে পাইল না। আলী চলে আসলেন। এরপরে আবু বকরকে পাঠাইলেন, আবু বকরও পাইল না, আবু বকরও চলে আসলো, উসমান চলে আসলো। এইভাবে সবাইকে একে একে পাঠাইলেন, কেউ ওই সালাবাকে আর খুঁজে পায় না। ইন the মিন টাইমে আমার নবী কয়, ওমর, আল্লাহু আকবার, কি বলে? ও ওমর, ও ওমর, যাও যাও, তুমি যাও, তুমি একটু যাইয়া আমার সালাবাকে খুঁজে নিয়ে আসো। ওমর যখন বাইর হইলেন, ওমর হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের নিচে চলে গেলেন। যাইয়া একজনকে ডাক দিয়া কয়, ও ভাই, আপনি কি এমন এমন দেখতে একটা ছেলে যুবককে দেখছেন নাকি? তারা কয়, আমরা কোনো যুবককে দেখি নাই, আমরা একটা যুবককে দেখছি। ওই যুবকটা পাহাড়ের চূড়া থেকে হঠাৎ করে নিচে নেমে আসে, আইসা আমাদের ছাগল বকরিগুলো চড়াইয়া এর বিনিময়ে কিছু দুধ পান করে সে আবার উপরে চলে যায়। আমরা এর বেশি কিছু আর জানি না। ইন the মিন টাইমে যখন ওমর ওই পাহাড়ের গুহার উপরে উঠে গেলেন, যাইয়া দেখতেছে এটা অন্য কেহ নয়, তিনি হইলেন আমার নবীর আদরের সালাবা। সুবহানাল্লাহ বলেন না। যাইয়া দেখতেছে সালাবা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, মাটিগুলো ভিজে গেছে। হযরত ওমর ডাক দিয়া কয়, ও সালাবা, ও সালাবা, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? তোমাকে নবীজি পাঠিয়েছে, তুমি তো আর ফিরলা না। ও সালাবা, তুমি এই গর্তের মধ্যে কেন কাঁদো? তোমার কিসের এত দুঃখ? কে তোমাকে মেরেছে, কে তোমাকে বকেছে? সালাবা ডাক দিয়া কয়, ও ওমর রে, ও ওমর, আমারে কেউ মারে নাই, আমারে কেউ কিছু বলে নাই। ওমর, আমি রাস্তা দিয়ে যখন আসতেছি, আসার সময় আমার চোখের মধ্যে একটা বেগানা নারীকে আমি দেখে ফেলেছি এই চোখ দিয়া। ওমর, আমার এখন কি হবে? আমি আমার এই চোখ আমার নবীকে আর দেখাইতে পারবো না। আল্লাহু আকবার বলেন না। আমি আমার এই চোখ দেখাবো না, আমি এই গর্ত থেকে বের হব না, আমি যাব না। ওমর তখন, ওমর তো গরম, ওমর গরম না, ওমর গরম। ওমর তখন ধমক দিয়ে বলল, সালাবা, আমার নবী তোমাকে এখনই ডেকেছে, আমার নবী তোমার জন্য অনেক টেনশনে আছে। ও সালাবা, তোমাকে এখনই আমার নবীর কাছে যাইতে হবে। ইন the মিন টাইমে ওই সালাবার দেরি করে নাই। সালাবা তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার দয়াল নবীর দরবারে চলে এসেছে। শুধু তাই নয়, সালাবা যখন আসলো, আস্তে আস্তে আমার নবীর চেহারা মুবারক যখন হঠাৎ করে দেখলো, সালাবা হঠাৎ করে বেহুশ হইয়া আমার নবীর কোল মুবারকে পড়ে গেছে। আল্লাহু আকবার। আমার নবীর কোলে বেহুশ হয়ে পড়ে গেছে, লজ্জায় আমার নবীকে আর চেহারা দেখাইতে পারতেছে না, আমার নবীকে আর চেহারা দেখাইতে পারতেছে না।
তখন আমার নবী কয়, পানি ঢালো। বেহুশ হয়ে গেল, অজ্ঞান হয়ে পড়ে গেছে। পানি ঢালো। কি ঢালো? পানি ঢালা হলো। পানি ঢালার পর যখন জ্ঞান ফিরলো, সালাবারে ডাক দিয়া কয়, ও সালাবা, তুমি কি আমি নবীর সাথে রাগ করছনি? ও সালাবা, তুমি কোথায় হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছো? সালাবা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ বলেন না, ও মায়ার নবীজি, ও নবী গো, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, আমি হঠাৎ করে একটা বেগানা নারীর চেহারা দেখে ফেললাম। ও নবী, এই জন্য আমি শরমে আপনাকে আর চেহারা দেখাইতে পারতেছি না। ও নবী গো, আপনি একটু বলেন না, আমার আল্লাহ আমাকে মাফ করবেনি? ও নবী, আমার কি হবে? আমার নবী কয়, ও সালাবা, তুমি টেনশন করিও না, আমি নবী তোমার সাথে আছি। এই কথা বলে সালাবা আমার নবীর হাতে হাত ধইরা কালিমা পড়লো। কালিমা পড়ার সাথে সাথে নবীর প্রাণের সাহাবী ওই সালাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না, কি হয়ে গেছে? বিদায় হয়ে গেছে। যেহেতু আমি অসুস্থ, মাইকও তেমন ভালো না, আমি আর বেশি কথা লম্বা করব না, আমি আমার আলোচনা এখানেই শেষ করতেছি। তাহলে আমি বলতে চাই, আমরা যারা যুবকরা আছি, তাহলে আমাদের চোখকে কি অবনত করতে হবে কি হবে না? একটা হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা যুবক যদি কোনো নারীর দিকে তৃপ্তি সহকারে একবার নজর দিয়ে ইচ্ছা করে তাকায়, তার চোখের মধ্যে গরম লোহা সীসা করে তার চোখের মধ্যে হাসরের ময়দানে দেওয়া হবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা সংশোধন হইতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? তাহলে আমি আয়াত দিয়েছিলাম, নামাজ পড়ার দরকার আছে না নাই? নবীকে মহব্বত করার দরকার আছে না নাই? আমি যাওয়ার সময় বলতে চাই, আল্লাহর ইবাদত, আল্লাহর কি ইবাদত, নবীর মুহাব্বত, নবীর মুহাব্বত, আল্লাহর ওলির আদব, মা বাবার খেদমত, মা বাবার কি খেদমত। সবাই একবার আরেকবার বলতে পারবা? আমি যে বললাম সবাই বলতে পারবেন? সবাই বলেন তো, নবীর কি মুহাব্বত, নবীর কি মুহাব্বত, আল্লাহর ইবাদত, ওলিয়া কেরামদের মুহাব্বত, সোহবত, আর পিতামাতার কি খেদমত। তাহলে আমি আর বেশি কথা লম্বা করতেছি না, আমি বিদায় বেলায় একটা নাতে রাসূল পরে আমি সবার কাছ থেকে বিদায় আরজ করব। সবাই দুইটা হাত লাড়িয়ে আমার সাথে গজলটা বলবেন, আমি যখন হাত তুলতে বলবো তখন।